এই যে জনতার সামনে বসিয়ে উপদেষ্টাদেরকে বলা যায় এবং তারা হাসি মুখে গ্রহণ করেন, অন্তত প্রচন্ড চিৎকার করলেও তারা কানেকশন নেন, এর মানে হলো জুলাইয়ের মধ্য দিয়ে এই যে নাগরিক প্রশ্ন করা শিখেছে, এই প্রশ্ন আমাদেরকে জারি রাখতেই হবে। এখানে বিএনপির প্রতিনিধি আছেন, অন্যান্য পার্টির সকল প্রতিনিধি আছেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করি, আপনারা যদি মনে করেন যে জুলাইয়ের ছেলে মেয়েদেরকে নামিয়েছেন, হাসিনা পালিয়ে গেছে, ক্ষমতা এবার আপনাদের হাতে এসেছে, এখন আর এই বাচ্চাদেরকে কথা বলতে দেওয়া যাবে না বা হবে না, এই চিন্তা যদি করেন, আল্লাহর ওয়াস্তে তওবা করেন। বাচ্চাদের জবান যদি বন্ধ করতে চান, আওয়ামী লীগের মতো আপনাদের জবানও বন্ধ হয়ে যাবে, মনে রাখবেন। আমি অবাক, আমাদের এই যে ফাইয়াজ আসলো মাত্র, এইসব ইন্টারের বাচ্চারা তারা বলছে যে ফ্যাসিবাদকে আর ফিরতে দেওয়া হবে না। এই ছেলেটা তো আজ পর্যন্ত, তো অনেক কথা বললাম, শেষের এক মিনিটে আপনাদের কাছে শুধু বিনীত অনুরোধ ভাইয়েরা আমার, বিএনপি যা ইচ্ছে করুক, জামাত ইসলাম যা ইচ্ছে করুক, বিএনপি জামাত বা অন্যান্য কোন দলের আহ্বানে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামছিল না, নামছিল তার ইন্টারের ছেলেটা, এইটি নাইনের বাচ্চাটা, ভার্সিটি পড়ুয়া ছেলে মেয়েটার রক্তাক্ত শরীর যখন রাজপথ রাঙিয়ে দিয়েছে, তাদের জন্য নেমেছে। কিন্তু আফসোস, আমাদের ভাই বোনেরা অনেকে করাপ্টেড হয়ে যাচ্ছে। আমি কোনোভাবে ভেবে পাই না, আমার যেই ভাই চারশো টাকা পাঁচশো টাকার টি শার্ট পরতে এক বছর আগে, সে এখন পাঁচ হাজার টাকার টি শার্ট পরতে পারবে। একটা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করতে যা ধার করতে হতো, তার হাতে এখন আইফোন কোত্থেকে আসে এটা বলতে হবে। সুতরাং বিএনপি যদি চাঁদাবাজি করে, জামাত যদি করে, তাদের বিরুদ্ধে আমরা বলবো, এর মানে এই না এই জুলাইকে যদি কেউ বিক্রি করে দিয়া নতুন বাইক কেনে, আইফোন চালায়, ফ্ল্যাট কেনে, তাহলে আমরা ছাইরে দেওয়ার মালিকানা দেবো না। সুতরাং এই নতুন বাংলাদেশের রাজনীতি হবে শতভাগ সততা এবং ইনসাফের রাজনীতি। সুতরাং এই ভ্যানগার্ডকে অনুরোধ করি ভাইরা আমার, বাংলাদেশের সামনে অনেক কঠিন পরীক্ষা সামনে, সেই পরীক্ষায় আমাদের অন্তত এমন কিছু মুখ লাগবেই লাগবে, আঠারো কোটি মানুষ চক্ষু বন্ধ করে যেন বলতে পারে, দুনিয়া উল্টে যেতে পারে, কিন্তু এই ছেলে কয়টা, এই মেয়ে কয়টা জীবনেও করাপশন করবে না, দেশ অন্য কারো কাছে বিক্রি করে দিবে না। সুতরাং এই জুলাই ওয়ারিয়ার্স এর কাছে আমাদের যেসব ভাই বোন আছেন, আসেন রাষ্ট্র যা যা সংস্কার করে করুক। আমি আজকে আপনাদের সামনে ওয়াদা করছি, পারলে আমরা একশো জন ওয়াদা করি যে সবাইকে নিজের সংস্কার করি চলেন। অন্তত আমরা যত গুনাহ করি, আমরা যত পাপ করি, প্রত্যেকে আঠারো কোটি মানুষ এত মুখে সংস্কারের কথা বলি, আঠারো কোটি মানুষ যদি একদিনে একটা পাপ কম করে, তাহলে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে একদিনে আঠারো কোটি পাপ কমে যায়, আপনি ভাবেন। কিন্তু আমরা সবাই অন্যের সংস্কার করি, নিজের সংস্কার চাই না। সুতরাং চলেন, এই যে আরেকটা কথা প্লিজ, কেউ নিজেরে ফোন দিয়ে বলে ভাই আমি একজন জুলাই যোদ্ধা, এটাকে মুক্তিযোদ্ধা ব্যবসার মতো, ভাই কি ফোন দিয়ে বলবে আপনি কে? বলে ভাই আমি একজন জুলাই যোদ্ধা, মানে কি? কোন জুলাই যোদ্ধার মধ্যে এইসব বলা চলবে না। সবাই বাংলাদেশের নাগরিক, আপনার সমস্যা থাকলে নাগরিক প্রশ্ন ডিল করবেন, জুলাই যোদ্ধা নিয়ে এক্সট্রা কোনো অ্যাডভান্টেজ নিতে কাউকে দেওয়া হবে না।